সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সিদ্দেককে ভুয়ো এজিপি অফিস খোলার দায়ে নির্বাচন কমিশনে নালিশ জানাচ্ছেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান। নির্বাচন ঘনিয়ে আসতেই অসম গণপরিষদ দলের মধ্যে তুমুল খণ্ডযুদ্ধ শুরু হয়ে গেছে দক্ষিণ করিমগঞ্জে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দেক আহমেদ কংগ্রেস থেকে বহিষ্কৃত হওয়ার পর অসম গণপরিষদ দলে আনুষ্ঠানিক যোগদানের সিদ্ধান্ত নিয়েছিলেন। এমনকি বর্তমানে লোকসভা নির্বাচনে এজিপি বিজেপির মিত্রজোটের মনোনীত প্রার্থী কৃপানাথের হয়ে সভা সমিতি চালিয়ে যাওয়ার পাশাপাশি সামাজিক মাধ্যমে দেখা গেছে এজিপি দলের হাতির ছবির ফ্ল্যাগ সহ একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধন করতে। এতেই ঘটে বিপত্তি। আজ দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান এক সাংবাদিক বৈঠকে ডেকে বলেন, বিধায়ক সিদ্দেক আহমদ সম্পর্কে অসম গণপরিষদের দলের কেন্দ্রীয় সভাপতি তথা রাজ্যের মন্ত্রী অতুল বরার কাছে জানতে চাইতে পারেন, ভুয়ো এজিপির নাম করে নির্বাচনী প্রচার চালাচ্ছেন সিদ্দেক। তার নামে কোনো সদস্য পদ নেই, এমনকি এজিপিতে যোগদানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেননি সিদ্দেক। শুধুমাত্র নিজের সম্পত্তি রক্ষার জন্য শাসক দলের নাম জপ জপ করছেন। বর্তমানে এই ভুয়ো এজিপি হয়ে কাজ করার জন্য আগামীকাল লিখিতভাবে নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাবেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান। অগপর দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কমিটির সভাপতি রিজু আহমেদ তালুকদার অভিযোগ করে বলেন, রাস্তার মধ্যে হাতির ছবি চিহ্নিত শত শত ফ্ল্যাগ ছিল, কিন্তু কে বা কারা চুরি করে নিয়ে যায়। তাদের সন্দেহ হচ্ছে সিদ্দেক শিবিরের উপর। এদিন অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এজিপি দলের সমষ্টি কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মুনিম, কেন্দ্রীয় সদস্য আবু তালহা চৌধুরী সহ বিশিষ্টরা। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
মূল উদ্দেশ্য আমাদের এই সভার যে আমাদের মুখ্যমন্ত্রী সাহেব 18 তারিখে আসবেন, যার কারণে আমার কর্মী সভা করছি। দক্ষিণ করিমগঞ্জ 2021 সালে এজিপির হয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, উনি মহাজোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আপনারা সবাই জানেন। কিন্তু আজকের দিনেও আমার মাননীয় অতুল বরা মহাশয় আমাদের সভাপতি, ওনাকে আমি ফোন করেছিলাম, উনি বলেছেন যে সিদ্দিক আহমেদের সঙ্গে, সিদ্দিক আহমেদ আমার সঙ্গে কোনোদিনও আজ পর্যন্ত যোগাযোগ করে নাই, এর লাগে আপনি হইলে গিয়ে আমার 2021 সালের ক্যান্ডিডেট, আর আপনি হইলে গিয়ে আমার কমিটির সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সম্পাদক, আর আপনি হইলে গিয়ে আমার করিমগঞ্জের ইনচার্জ। আমি আপনাকে চিনি, আমি বাকি কেউকে চিনি না।
তো বর্তমানে যে এজিপির নামে যে সভাগুলো করছেন, এগুলো কি ভুয়া?
এটা ভুয়া করছেন, এটা আমার বিধান পরিষদকে আমরা আদেশ দিয়েছি, আজকে বিকালকের মধ্যে উনি নোটিশ ইস্যু করবেন। আগামীকালের মধ্যে আমরা চেষ্টা করব যে নির্বাচন কমিশনের কাছে দিয়া এইগুলো আমরা উইথড্র করে নেব।
তো একটু আগে আপনার মিটিংয়ে আপনি বক্তব্য বলেছেন যে সিদ্দেক আহমদ আপনার এআইইউডিএফ যাচ্ছে, এটা কতটুকু সত্য?
না, এই এআইইউডিএফর বর্তমান প্রার্থী যিনি, উনি বলেছেন যে সিদ্দিক আহমেদ সাহেবকে আমি দেখছি একটা মোবাইলে যে সিদ্দিক আহমেদ সাহেব বিজেপি বিজেপি করছেন, কিন্তু এটা সিএমওর সম্মুখে, কিন্তু উনাকে ফোন করে জিজ্ঞাসা করে নেন কোন দিকে ভোট দিবে, তখন উনি আমার কথা বলবেন। এটাও শাহাবুল ইসলাম চৌধুরী বলেছে, আমি ফেসবুকে দেখেছি, যার কারণে আমি বলেছি উনি ইউডিএফ করতেছে।
আপনার এই সমষ্টিতে আপনি এজিপির ওয়ার্ক করছেন দীর্ঘদিন থেকে, তো সিদ্দেক আহমদে ওয়ার্ক করছেন, যদি মুসলিম ভোটটা বেশি আসে তাহলে ক্রেডিটটা কে নেবে? মানুষের জনগণের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে।
আপনি যে কথা বলছেন এটা আপনি পুনরায় বলেন, কি কারণে 2021 সাল থেকে আজ পর্যন্ত, 2021 সাল থেকে আজ পর্যন্ত আপনারা সবাই জানেন যে আজিজ আহমেদ খান 2021 সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা মিত্রজোটে থেকে টিকিটে লড়ছে এবং আজকের দিনেও আমাদের দল এবং সংগঠন যথেষ্ট মজবুত।
বর্তমানে এমপি
আর আজকে তো ভালো দিন হয়ে গেছে, আজকে কৌম নাই হয়ে গেছে। কৌমের লিডারদের কৌম কইলে তারা আরও উল্টা আমাদের দিকে পিক আপ নেয়, যার কারণে কৌমের নেতা যারা, তারা কৌম ভাঙ্গিয়া সব শেষ হইয়া এখন তারা নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য, উনার সম্পত্তি বজায় রাখার জন্য উনি বিজেপিকে সমর্থন করেছেন। উনি কোনো দলে আজকের দিনেও নাই, আমার জানা মতো, না বিজেপিতে আছে, না এজিপিতে আছে, না অন্য কোনো দলে আছে, কোনো দলেই নাই উনি। উনাকে আপনারা নিজেই জিজ্ঞাসা করেন না যে উনি কোন দলে আছেন।
করিমগঞ্জ সমষ্টি সমিতির অন্তর্গত যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোয় আমরা ইতিমধ্যে প্রত্যক্ষ করেছি যে কিছু সংখ্যক ফ্ল্যাগ লাগিয়ে, মানে অসম গণপরিষদের কিছু সংখ্যক ফ্ল্যাগ লাগিয়ে, ব্যানার স্যানার নেই, কোনো পিছনে কোনো বুথের নাম নেই, সমষ্টির নাম নেই, জেলার নাম নেই, এভাবে লাগিয়ে ফ্ল্যাগ লাগিয়ে একটা অফিস উদ্বোধন করা হচ্ছে। কংগ্রেসি মানুষে এজিপির অফিস উদ্বোধন করছে। আমাদের হাতে তথ্য প্রমাণ রয়েছে অনেকটা। সেই মানুষগুলোকে কারা পারমিশন দিল এবং কিভাবে তারা পারমিশন পেল এজিপির, যে তারা এজিপির কিভাবে স্পর্ধা পেলো যে এজিপির অফিস করবে তারা, সেই অফিসগুলো বন্ধ করার জন্য আমরা ইতিমধ্যে একটা নোটিশ ইস্যু করব এবং আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনে যাব, তথ্যসহ আমরা নির্বাচন কমিশনে দেব এবং এই অফিসগুলো বন্ধ করার জন্য আমরা আহ্বান রাখবো নির্বাচন কমিশনের কাছে। এবং শীঘ্রই আমরা একটা নোটিশ ইস্যু করে তাদের বিরুদ্ধে ব্যবস্থার কথা বলছি। আর আমাদের যারা অফিস রয়েছে, যারা অফিস করবে তাদের মানে লিখিতভাবে আমাদের সমষ্টির প্রধান নির্বাচনী অফিস যেটা আছে যাত্রাপুর নিলামবাজার রোডে, সেখানে আমরা সব নামগুলো লিপিবদ্ধ থাকবে এবং রয়েছে অনেকগুলো নাম। আর যারা নিজের থেকে করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আমরা নেব। কারণ এই সব অফিসগুলো মানে অপপ্রচার করার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মিত্রজোটের সরকারকে অপপ্রচার করার জন্য করা হচ্ছে। কারণ আমরা জানি না কে বা কারা এজিপির নামে কয়েকটি পতাকা, আমাদের পতাকা অনেক চুরি হয়েছে রাস্তাঘাট থেকে, সেই পতাকাগুলো লাগিয়ে অফিসগুলো বানানো হয়েছে। এবং আমাদের ধারণা যে এই অফিসগুলো নির্বাচনের ঠিক 2-4 দিন আগে এই অফিসগুলো বন্ধ করে কংগ্রেসের বা অন্য ইউডিএফের পতাকা লাগানো হবে আর বলবে যে অসম গণপরিষদের এজি ফ্ল্যাগগুলো, মানে অসম গণপরিষদের অফিস বন্ধ হয়ে গেছে, সেগুলো কংগ্রেস হয়ে গেছে না ইউডিএফ হয়ে গেছে। এই একটা অপপ্রচার চালানোর জন্য এটা মানে প্রস্তুতি নেওয়া হচ্ছে দক্ষিণ করিমগঞ্জে। সেটার আমরা ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আজিজ আহমদ খান সাহেব আমাদের দলীয় সভাপতি শ্রী অতুল বরা মহাশয়কে অবগত করেছেন। আমি ব্যক্তিগতভাবে মানে কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শ্রী সুনীল ডেকা মহাশয়, সুনীল ডেকা মহাশয়কে অবগত করেছি এই অপপ্রচার নিয়ে। ওনারা কঠোর ব্যবস্থা নিচ্ছেন এবং আমাকেও নির্দেশনা আসছে যে এইসব মানে অফিসের বিরুদ্ধে আমরা যাতে পদক্ষেপ নেওয়ার জন্য সেই ব্যবস্থা আমরা করছি। ইতিমধ্যে আমাদের মানে সম্পাদকও ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন, জেলা কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট সহ সবাই নির্দেশ দিয়েছেন, এসব অপপ্রচার করে যারা এজিপির অফিস খুলছে তাদের বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নেব।
আপনার কে খুলেছে অফিসগুলো? আপনার নাম বলবেন?
অনেকটা আমরা মানে দেখেছি ইলাশপুর জিপিতে মানে একটি অফিস মানে কংগ্রেসের কয়েকজন ছেলে মিলে একটা অফিস করেছে, এজিপির অফিস করেছে, কয়েকটা পতাকা লাগিয়ে। আমরা যেখানে অফিস করেছি আমাদের festoon banner, booth committee, GP committee সবের নাম রয়েছে, ওদের নাম নেই। ওরা মানে নিজের ইচ্ছা মতো, আমাদের ফ্ল্যাগ অনেক রাস্তাঘাট থেকে চুরি হয়েছে, সেই ফ্ল্যাগগুলো হয়তো নিয়ে এখানে অফিস খোলা হয়েছে। তার বিরুদ্ধে আমরা খুব শীঘ্রই আমরা রিটার্নিং অফিসারকে লিখবো এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলবো।
মানে কার হাত রয়েছে, আপনি কি বলবেন?
না, সেই কার হাত রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যারা করছে তাদের কোনো অস্তিত্ব নেই দক্ষিণ করিমগঞ্জে। তারা মানুষকে বিভ্রান্ত করছে, মানে আজ এজিপির হয়ে, কাল বিজেপির হয়ে, পরশু ইউডিএফের হয়ে, কংগ্রেসের হয়ে ওনারা মিটিং করছেন। আবার মিটিং থেকে বের হয়ে আবার বলছেন অনেকে হাতের চিহ্নতে ভোট দেন, অনেকে বলছেন ইউডিএফকে ভোট দেন, এভাবে বলছেন। আর আবার মুখ দিয়ে বলছেন এজিপি। সেই সব মুখোশধারী এজিপি আমরা চাই না। আমাদের একটা সিম্বল, আমাদের অ্যাপ্রুভেল, আমাদের সব রয়েছে। এই দক্ষিণ করিমগঞ্জে একটা এজিপি সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে দক্ষিণ করিমগঞ্জে এজিপি চলছে। যেভাবে বিজেপির একটা সংগঠন রয়েছে খুব সুশৃঙ্খল, ঠিক দক্ষিণ করিমগঞ্জের, নতুন দক্ষিণ করিমগঞ্জে একটা সুশৃঙ্খল এজিপি সংগঠন রয়েছে। তার মানে ব্যাঘাত যদি কোনো ব্যক্তি ঘটাতে চায়, তার বিরুদ্ধে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছি এবং ব্যবস্থা নেব শীঘ্রই।
আপনাদের মানে কথার মধ্যে সন্দেহ হচ্ছে প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমদের কথা, এটা কি বাস্তব?
না, অবাস্তব নয়। আপনারা দেখছেন যে উনি কোনো জায়গায় গিয়ে মানে পতাকার নিচে কোনো জায়গায় গিয়ে এজিপির পতাকা নিয়ে, কোনো জায়গায় এজিপির পতাকা ছাড়া মানে বিভিন্ন আবুল তাবুল বিভিন্ন কথা বলছেন, সেটা আমরা প্রত্যক্ষ হয়েছে। তার জন্য আমরা দলীয় সভাপতির কাছেও দিয়েছি। দলীয় সভাপতি আমাদের আজিজ খানের মাধ্যমে বলেছেন যে মানে প্রাক্তন বিধায়ক আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই বা প্রাক্তন বিধায়কের সঙ্গে আমার কোনো কথা হয়নি, সেটা স্পষ্ট হয়ে গেছে ইতিমধ্যে।